আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, স্মরণকালের সবচেয়ে ভয়াবহ নির্যাতন, বোমা হামলা গা-জা-র মুসলমানদের উপরে সংঘটিত হচ্ছে। এরকম নৃশংসতা গোটা বিশ্ব আর দ্বিতীয়টি দেখেনি। এরকম ভয়াবহ নির্যাতনের শিকার এই গা-জা-র মুসলমানদের এখন করণীয় কি? সেখানে হাজার হাজার মানুষ শহীদ হয়ে যাচ্ছে, হাজার হাজার সন্তান, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা শহীদ হয়ে যাচ্ছে। এখন তাদের করণীয় কি? যেখানে গোটা বিশ্বের মুসলিম নেতারা আজকে নীরব, গোটা বিশ্বের মুসলিম প্রভাবশালী নেতারা, সাতান্নটা মুসলিম কান্ট্রি আজকে নীরব। তাদের ভূমিকা শুধুমাত্র প্রতিবাদ জানানো, ব্যাস এতটুকু। যদি প্রতিবাদটা শুধু জানানোই তাদের ভূমিকা হয়ে থাকে এবং কার্যকরী যদি পদক্ষেপ তারা গ্রহণ না করে, সেক্ষেত্রে এখন গাজার করণীয় কি? গাজাকে রক্ষা করার জন্য গাজার পক্ষে লড়াই করেছে হামাস। তারা যতটুকু সামর্থ্যের ভিতরে তারা প্রতিরোধ গড়ে তুলেছিল এবং সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু ফলাফল খুব বেশি প্রাপ্তি নেই। হামাস খুব বেশি যে ফলাফল অর্জন করেছে বিষয়টা কিন্তু এমন নয়। হামাস সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু তাদের সীমাবদ্ধতা রয়েছে। এদিকে গাজাবাসীকে সাহায্যের জন্য লেবানন থেকে হিজবুল্লাহ সর্বাত্মক আন্দোলন তৈরি করেছিল, সর্বাত্মক প্রতিরোধ আন্দোলন তৈরি করেছিল, সর্বাত্মক প্রতিরোধ ব্যবস্থা তৈরি করেছিল। তারা জবাব দিয়েছিল হামলার। ফলশ্রুতিতে কি হয়েছে? ইসরায়েল একদিকে গাজাতে হামলা করেছে, পাশাপাশি আবার ইসরায়েল লেবাননে হামলা করে লেবাননে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার করেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ফলে হিজবুল্লাহর যে একটা শক্তি, এই হিজবুল্লাহর শক্তিটাও কিন্তু আগের থেকে অনেকটাই কম হয়ে গেছে, অনেকটাই কম। তারাও কিন্তু ওইভাবে ইসরায়েলের উপরে ওই সক্ষমতা নিয়ে আর হামলা চালাতে পারতেছে না। এদিকে ইয়ামিনের হুতি যথেষ্ট তারা পদক্ষেপ নিয়েছে, যথেষ্টভাবে তারা গা-জা-র মুসলমানদের সমর্থনে, গা-জা-র মুসলমানদেরকে রক্ষার জন্য ব্যাপক তারা ইসরায়েলের উপরে বা যুক্তরাষ্ট্রের উপরে তারা ব্যাপক হামলা চালিয়েছে যতটুকু সামর্থ্যের ভিতরে। তাদের রণতরী, যুক্তরাষ্ট্রের রণতরী বা ইসরায়েলের উপরে হামলা তারা যতটুকু সামর্থ্যের ভিতরে করেছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। তাদের যে শক্তি, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দুই রাষ্ট্র মিলেই, এর পরাশক্তি যুক্তরাষ্ট্র ইসরায়েল দুটা রাষ্ট্র মিলেই কিন্তু সমানে সহযোগিতার মাধ্যমে, সমান সহযোগিতার মাধ্যমে দুজনে বুদ্ধি করেই কিন্তু গাজার উপরে নৃশংস হামলা চালাচ্ছে। এদিকে ইসরায়েল হামলা চালাচ্ছে এবং যুক্তরাষ্ট্র পুরা বিশ্বটাকে কোণঠাসা করে রেখেছে। মুসলিম নেতাদের, সাতান্নটা মুসলিম দেশের যে মুসলিম নেতারা রয়েছে তাদেরকে এক পর্যায়ে মানে কয়রত্ব করে রেখেছে। তাদেরকে বিভিন্ন হুমকি, তাদের দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি, এরকম বিভিন্ন ধরনের তা হুমকি দিয়ে রাখছে। এখন মুসলিম নেতারা তারা নিজেদের চিন্তাটাই বেশি করতেছে, নিজেদের দেশের চিন্তা হয়তো করার থেকে বেশি চিন্তা করতেছে নিজের গদির, যার কারণে তারাও কিন্তু সেভাবে তারা প্রতিরোধ বা কার্য কার্যকরী কোনো পদক্ষেপ নিতে তারা ব্যর্থ, তারা কার্যকরী পদক্ষেপ নিতে ব্যর্থ। এখন তাদের যে করণীয়, এখন তারা যা করতেছে সেটা কিন্তু ইসরায়েল বা যুক্তরাষ্ট্রকে থামানোর জন্য যথেষ্ট নয়। এখন এর পাশাপাশি যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে গোটা বিশ্বে। মূলত যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই দুটি বুদ্ধি করে, এই দুটি রাষ্ট্র বুদ্ধি করেই, এই ইহুদি খ্রিস্টানরা বুদ্ধি করেই কিন্তু এই শুল্ক আরোপের যে বিষয়টি এটা কিন্তু হাইলাইট করেছে, যাতে করে গোটা বিশ্বের গোটা বিশ্বকে একটা কোণঠাসার অবস্থায় রাখা যায় এবং আমাদের যে মিশন গাজাকে ধ্বংস করা, সেই মিশন যেন সাকসেস হয়, তাদের যে বুদ্ধি পরিকল্পনা, এজন্য তারা শুল্ক আরোপের ব্যবস্থা করে গোটা বিশ্বকে একটা ত্রাস সৃষ্টি করে তাদেরকে একটা ভয় আতঙ্কের ভিতরে রেখে তারা এই কার্যক্রম চালাচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, যুক্তরাষ্ট্র সরাসরিভাবে ইসরায়েলকে সাহায্য করছে এবং সম্প্রতি ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র পূর্ণাঙ্গভাবে, আগেও যুক্তরাষ্ট্র প্রশাসন ইসরায়েলকে সহযোগিতা করেছে এবং যুক্তরাষ্ট্র বর্তমান ট্রাম্প সরকার আসার পর পরেই এদের শক্তিটা কিন্তু আরও বাড়ানো হয়েছে এবং আধুনিক সব অস্ত্রশস্ত্র নিয়েই, আধুনিক সব মিসাইল, আধুনিক সব বোমা বোমা ইত্যাদি বিভিন্ন ধরনের সরঞ্জাম নিয়ে, বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র নিয়ে গাজার উপরে পুরাপুরিভাবে হামলা করতেছে। এখন বাকি হলো ইরান। ইরান এখন হিজবুল্লাহ, হুতি মোটামুটি সাফল্য অর্জন না করলেও তারা যতটুকু সামর্থ্যের ভিতরে তারা করেছে। এখন ইরান ইরান কিভাবে এখন সাহায্য করবে? এখন যদি ইরান সরাসরিভাবে গাজায় মুসলমানদেরকে বাঁচানোর জন্য ইসরায়েলে হামলা করে, তাহলে যুক্তরাষ্ট্র একটা চাপের মধ্যে ইরানকে রেখে দিয়েছে। এখন ইরান একদিকেও যাইতে পারতেছে না। এখন যদি ইরান সরাসরি ইসরায়েলে হামলা করে, তাহলে যুক্তরাষ্ট্র হামলা করবে ইরানের উপরে। ইরানের উপরে বিভিন্ন নিষেধাজ্ঞা জারি তো আছেই। এখন ইরান এককভাবে কোনো পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে না। এখন সব দিকে যেহেতু এই অবস্থা, একদিকে হলো মুসলিম নেতারা তাদের মুনাফিকি এবং ইরান, হুতি, হিজবুল্লাহ এদের একটা কোণঠাসা অবস্থা, তাদের সক্ষমতার অভাব, হামাসের অনেকটাই ব্যর্থতা এবং হামাসের সক্ষমতার অভাব, সব মিলে এখন গা-জার মুসলমানদের শুধু শুধু প্রাণ দেওয়া ছাড়া কোনো উপায় নাই, শুধু শুধু শহীদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। এখন গা-জার মুসলমানরা তাদের উচিত হিজরত করা। এখন হিজরত ছাড়া তাদের আর কোনো উপায় বাকি নেই। হিজরতের বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মক্কা থেকে মদিনা হিজরত করেছেন। কাফের মুশরিকদের রোষানলে পড়ে এক পর্যায়ে যখন দারুণ নদওয়ায় বৈঠকে সিদ্ধান্ত হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হবে, এই হত্যার পরিকল্পনা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন। আবার মদিনা থেকে যখন আবার প্রত্যাবর্তন করছেন মক্কায়, তখন পূর্ণ শক্তি নিয়ে একদম যুদ্ধবিহীন একটা বিজয় লাভ করেছেন মক্কার জমিনে। সুতরাং এখন সার্বিক দিক বিবেচনায় গা-জা-র মুসলমানদের করণীয়, আমি যতটুকু মনে করি, গা-জা-র মুসলমানদের এখন হিজরত করা ছাড়া আর কোনো উপায় নাই। আজকে গোটা বিশ্ব, জাতিসংঘ জাতিসংঘ থেকে শুরু করে গোটা বিশ্ব শুধুমাত্র নিন্দাই করবে, কোনো পদক্ষেপ নিবে না। আমরা তো দেখতেছি কোনো পদক্ষেপ কোনো পদক্ষেপ নিবে না আর নিচ্ছেও না। এই পদক্ষেপ ছাড়া একতরফাভাবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহযোগিতা করছে, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিয়ে পুরা মাত্রায় পুরা দমেই গা-জা-র মুসলমানদের উপরে এককভাবে হামলা করতেছে। এখন আমি যতটুকু মনে করি গা-জা-র মুসলমানদের করণীয় হলো হিজরত করা। আমি আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন।